কি রে বোন, এই সাত সকালে কোথায় যাচ্ছিস তুই?
এই তো ভাই, মায়ের জন্য ওষুধ আনতে যাচ্ছি। মায়ের শরীরটা বড্ড খারাপ।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবি, আমি খেলতে যাব, আমার এত সময় দেওয়ার মতো সময় নেই।
তুই একটু খেয়াল রাখ ভাই, আমি এই যাব আর এই আসব। ভাইয়া, মায়ের ওষুধটা একটু দিন।
আগের কত টাকা বাকি আছে তা জানো? এখন আবার মায়ের জন্য ওষুধ নিতে আসছো? দেওন যাইব না, যাও যাও।
ভাইয়া, পরের মাসে আপনার সব পাওনা টাকা দিয়ে দেব। এই মাসের ওষুধটা অন্তত দিন, নয়তো মায়ের শরীর আরো খারাপ হয়ে যাবে।
না না, টাকা ছাড়া ওষুধ দেওয়ান যাইব না বাপু, অনেক দয়া দেখাইছি, আর পারবো না। সরো সরো, আবার দোকানের সামনে থেকে সরে যাও দেখি বাবা।
এই দোকানি দাদা তো ওষুধ দিল না, কিন্তু মায়ের শরীরটা তো বড্ড খারাপ। দেখি অন্য কোনো উপায় খুঁজে পাওয়া যায় কিনা, কিছু একটা করতে হবে।
কি রে কাকুলি, এসেছিস? আমি আর দাঁড়াতে পারছি না, শরীরটা অনেক খারাপ, আমার মাথাটাও কেমন ঘুরছে।
না মা, দোকান বন্ধ ছিল, পরে দোকান খুললে তোমার জন্য ওষুধ নিয়ে আসবো।
এই সময় যে আবার কেন দোকান বন্ধ করে রেখেছে কে জানে। আচ্ছা যা, তুই ঘরের বাকি কাজগুলো সেরে নে।
আপু আপু, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে ভাত দাও।
এই তো এসেছে আরেক নবাবজাদা, আসতে না আসতেই ভাত চাওয়া শুরু হয়ে গেছে। কয়টা বাজে হিসাব আছে? এত সকাল সকাল ভাত খেতে চাচ্ছিস যে?
অত কিছু জানি না আমি, একটু পর আমার মাঠে খেলা আছে, আমি মাঠে খেলতে যাব।
সারাদিন শুধু খেলা আর খেলা। ওইদিকে তোর বাপ খেটে মরে, এইদিকে তোর বোন সংসারে কাজ করে খেটে মরে, আমি অসুখে মরি। তোর এগুলো নিয়ে কি কোনো মাথা ব্যথা আছে?
ইস মা, সামান্য একটু ভাত খেতে চেয়েছিলাম, তার জন্য এত কথা। লাগবে না তোমার ভাত, আমি চললাম।
রাজু দাঁড়া, একটু পর ভাত তো চড়াবো, খেয়ে যা। কি যে করো মা, একটু বসতে তো দিবে ওকে। আসতে না আসতে কথা শোনালে, না খেয়ে চলে গেল।
মামি না কই তুই? এই নে আজকের বাজার। শরীর আর চলে না রে বাপু, কি যে করি, আগের মতো ঠিকঠাক কাজও করতে পারি না, তাই হাতে এক্কেবারে টাকা পয়সা নাই রে বাপু। হাতে টাকা পয়সা নাই দেখে বাজারও ঠিকঠাক মতো করতে পারি না। আজকেও অনেক কম বাজার করছি। তুই এগুলা সামলে নিতে পারবি তো মা?
হ্যাঁ বাবা, পারবো।
মিনা, তোর মায়ের জন্য কি আজকে ওষুধ কিনতে পারছিলি? দোকানদারকে গিয়ে একটু বলিস, টাকাটা আর কিছুদিন পরে দিব, হাতে একেবারে টাকা পয়সা নাই তো।
এ কি, মা এমন চুপচাপ শুয়ে আছে কেন? মা, ও মা, মা কথা বলো মা। এ কি, মা তো আর কোনো সাড়া দিচ্ছে না। তবে কি আমার মা আর নেই? মা!
আপু, আপু, মায়ের কি হয়েছে আপু? মা কেন কথা বলছে না আপু? মা আমাদের ছেড়ে এভাবে চলে গেল। আপু, তুই রান্না বান্না কর আর ঘরের কাজগুলো সেরে রাখিস, আমি বাইরে খেলতে যাচ্ছি।
ঠিক আছে ভাই, যা, সন্ধ্যার আগে বাড়িতে ফিরে আসিস।
মা মিনা, তুই একা হাতে সব বিষয়গুলা সামলে নিস। আজকে যদি তোর মা বেঁচে থাকতো তাহলে তোর এমন কষ্ট আর দেখন লাগতো না।
ঠিক আছে বাবা, আমি সব সামলে নিতে পারবো, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, তুমি বাইরে কাজে যাও।
রাজুটা বেশ অবদ্ধ হয়ে গেছে রে বাবা, সে কোনো কথা শোনে না। সে যদি আমাদেরকে বুঝতো তাহলে অবশ্যই আমার কথা শুনতো। সংসার তো ভালো মতো চালাতেই পারছি না। সে যদি বুঝতো তাহলে অবশ্যই আমাদেরকে সাহায্য করত। সংসারে একেবারেই টাকা পয়সা নেই, সে যদি একটু পরিশ্রম করে আমাদেরকে সাহায্য করতে পারতো খুবই ভালো হতো।
এ কি রে রাজু, তোর পায়ে কি হয়েছে? তোর পাটা তো ফুলে গেছে, কিভাবে লাগলো তোর পায়ে?
আর বলিস না আপু, খেলতে গিয়ে স্লিপ করে পড়ে গেছি, এখন আর পা নিয়ে হাঁটতে পারছি না, পায়ে খুব যন্ত্রণা হচ্ছে। তুমি একটা কিছু করো আপু।
ঠিক আছে ভাই, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর সেবা করে তোকে সুস্থ করে তুলবো। তোর পায়ে কিছু জড়িপুটি দিয়ে দিব, ব্যথা সেরে যাবে।
আপু, আমি অনেক ভুল করেছি আপু, আমার আগে বোঝা উচিত ছিল। তুমি আমাকে মায়ের মতো করে সেবা করছো, যত্ন করছো। আমার এমন অবাধ্য হয়ে চলা একদম উচিত হয় নাই আপু, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে ভাই, তুই এখন আরাম কর, আমি দেখি কিছু রান্না বান্না করি, তোদের খাবার ব্যবস্থা করি। কি রে ভাই, একটু সুস্থ না হতেই এই পানি কোথায় যাচ্ছিস?
আপু, আমার পায়ের ব্যথা অনেকটা সেরে গেছে, এখন আর কোনো ব্যথা নেই, আমি হাঁটতে পারবো। আমিও বাবার সাথে কাজে যেতে চাই, তাহলে বাবার অনেক সাহায্য হবে, আমাদের আয় রোজগার ভালো হবে।
মা বেঁচে থাকতে তুই যদি এমন বুদ্ধি করে চলতিস, আজকে হয়তো মাকে হারানো লাগতো না। ঠিক আছে যা, আর আমি বাড়ির সব কাজ সামলে নেব, তুই বাবাকে সাহায্য করিস।